দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো।
তো ভাই
আমরা দেখছিলাম।
কামাই তো বাইরে ইউটিউব বাইরে আমার
হ্যাঁ ভাই কেমন আছেন? কোন
দশ মিনিটের
আছি ভালোই,
ভালো আছেন?
মধ্যে ফোন দিচ্ছি।
তেমন ভালো না।
কেন তেমন ভালো নয়? দেখি এ পাশে যাই।
কোন
এই
আপনার জন্য
হুম হুম
অল্প একটু বাজার হয়েছে, মাল কোনো বাজার নাই, টাকা নগদ, এই জন্য আমরা নগদ দিয়ে
এখন
ভাই আমি একটু হাটে, একটু পরে ফোন দিই আপনাকে। কত কত চায়?
আসসালামু আলাইকুম। হ্যাঁ চাই মেলা এখন এটা কম বেশির মধ্যে চলে আসছে।
কত চায়? কম বেশির মধ্যে চলে আসছে। তো চাইছে কত?
এখন লাস্ট হয়েছে এক লাখ পঁচানব্বই,
একশো পঁচানব্বই,
আমি একশো পঁচাত্তর বলছি।
একশো পঁচাত্তর বলছেন।
দাও দাও ভালো আর কি।
দেওয়া দেওয়া ভাব দর্শক শুনছেন।
এই বড় গরু পাঁচ টাকা কম তো
হ্যাঁ
দুই দাঁত দাঁত মানে দুই দাঁত দাঁত লাগে দুইটা দাঁত বয়, দুইটা দাঁত, দুইটা দাঁত বয়।
না আমি হ্যাঁ
একটু ঝগড়া কোনো বেশি নাই, অল্প ঝগড়া, অল্প অল্প।
অল্প ঝগড়া আছে।
হ্যাঁ
না এটা আমি বন্নি বন্নি বললাম তো, ওটা ওটা ঝালি ভাঙ্গে অল্প দাম দেয় আর কি কালোটা।
হ্যাঁ ওইটা
হ্যাঁ এটা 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 বন্নি বান্নি ধরা যায় না।
এটা জানি ভাঙি দেবে, এটা জানি ভাঙি আপনাকে অল্প টাকার কাছে ওই দাম আমি ছোট ভাই ভাই দাম কইতাছে, কিন্তু বয়স কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই দাঁত
এটা ওই যে ছোট বাসায় আর
ওর চামড়া ওর চামড়া একটু মোটা, সাইওয়ালের পার্সেন্টেজ তো, ওই চামড়া একটু পাতলা আছে।
হুম ওজনটা একটু পাতলা আছে।
কত বলছো এটা?
পঁচপান্ন বলছি, এক সত্তর বলে বলতেছে আনিসুর ভাই কষাই।
পাঁচপান্ন। আনিসুর। দর্শক দেখছি এখানে অনেকটি আছে।
এই গরুর দাম চাইছে একশো নব্বই। হ্যাঁ বউ কিলো
আয়ারাম কোনা নয়
গরুটা তো পালার পালার তো অনেক।
ভাইয়া রাখ কেনা করি এর আগে টিভি বান্ডিল ভাত করিয়া করে টিভি বান্ডিল করে রাখ দিলা হলে এলা আমরা কাক দিমু কয়েক কথা না।
কেন রাগ করলো নাকি? বাজারটা তখন বিলা, এর আগে টিভি বান্ডিল ঘাট করে গেছো, এখন তো বাজারে কাস্টমার নাই তো।
হ্যাঁ ধরে যাবার না কি রে?
না দিলে বনি বান্ডিল দিলে দিবেন,
কত কইছিস?
আমি সকালে ষাট ভাঙাতে গেছিলাম, তখন পঞ্চাশ ভাঙাতে গেলাম, ওইটাই করছে আর কি।
হুম হুম বাজার কম, মানে অলরেডি দশ বারোটা কিনে ফেলছো ওইখানে।
তো সকালে ষাট ভাঙাতে গেলি, তখন তো বাজার কম না। গরু তো কিনছি দশ বারোটা কিনছি অলরেডি। হ্যাঁ দশ বারোটা কিনা হয়ে গেছে। হ্যাঁ
দর্শক দেখছেন ওইখানে সবগুলো কেনা হয়ে গেছে।
লাইভ ওটা তিনশো সত্তর টাকা করে লাইভ, তিনশো সত্তর।
কত? তিনশো সত্তর টাকা লাইভ
জি চিটাগাং যাবে।
চিটাগং যাবে।
দেখেন গরুগুলোর দাম দেখেন।
দেখি আমরা দর্শক একটু।
না গরু ভাই গরু আনিয়ে মঙ্গলবারে গরু লাগবে এক লাখ ছাব্বিশ হাজার।
এটা এক লাখ ছাব্বিশ
হ্যাঁ আর ছয় ভাইয়ের ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। আর
আর ওই যে দশ হাজার টাকা, এই যে দশ হাজার।
কোনটা? এটা হচ্ছে একশো দশ।
হুম
কত লাইভ ওয়েটে?
এটা বেশি হালকা পাতলা লাভ হবে, বেশি লাভ হবে না, হালকা পাতলা লাভ হবে।
কত? হালকা পাতলা। তিনশো সত্তর টাকা লাইভ ওয়েট।
হ্যাঁ
তিনশো সত্তর টাকা লাইভ।
ওই যে সাদা গোটা এক লাখ ছয়।
ওটা
হ্যাঁ
এক লাখ ছয়।
হ্যাঁ
কতটুকু ওজন হবে এটা?
এটা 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 চিপে চিপে যাবে আর কি।
চিপে চিপে যাবে,
মানে সাদা গরু তো, মানে এটা গরু কাস্টমারটা বেশি, চিপে যাবে।
কাস্টমার বেশি। আচ্ছা, চিপে চিপে যাবে।
এইটা এক লাখ দুই, এটাই পড়তে হবে।
এটা এটা পড়তে হবে।
হ্যাঁ এটা হচ্ছে এটা এক লাখ দুই আছে।
আচ্ছা, না লাইভ ওয়েট কতটুকু হবে এগুলা?
এটা লাইভের কত হবে? দুশো আশি কেজি, দুশো আশি কেজি যদি লাগাই বুঝছেন, মানে অত যে আমার লাভ হবে তা না, কিন্তু একটু কিনা গেছে আর কি আজকে।
দুশো আশি। হুম
দুশো আশি ইন্টু তিনশো সত্তর, এক লাখ তিন হাজার ছয়শো, ওই দুই হাজার কিনছি। এই দশ কেজি যদি বাড়তি হয় সেটা লাভ হয়।
আচ্ছা, দশ কেজি যদি বাড়তে হয় এটা লাভ হবে।
দুশো আশি কমবে না, নব্বই হয়ে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা, দর্শক আমরা দেখি আরো কিছু গরুর তথ্য নেই।
দশটা কিনছি, দশটা কিনছি আর দুই চারটা কিনবো আর
দশটা, আরো দুই চারটা দেখি এখানে।
বড় বড় দুটো মোটামুটি হয়ে যাবে।
এটা কত?
দাম অনেক চাচ্ছে, এক লাখ তিরিশ চাচ্ছে।
কত? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ চাচ্ছে।
কি করে সুন্দর করো ভাই,
দেখেন গরু দেখেন,
ছোট করে দাম নাই,
ছোট বছর ভাই।
কিছু ভাঙা যাবে
না না
এটা? তো দুইশো নাকি?
ভাই থাপড় দে।
ছোট করে একদম হয়। হ্যাঁ
না কত কোনো কইনু কি আর কোনো কইনু কি তো হবে না কই কোনো খানে কোনো কইনু কি আর
আচ্ছা পুরাপুরি ধরেছ আর ডোঙা বাড়ি ধরবো। হ্যাঁ যাওয়া যাবে। একটা গোটা ডুমটা খাটো, এই লম্বাটা কম, হাইটটা কম, হাইটটা কম। আঠারো বেচিবে দেখবো তুই। হ্যাঁ বারো হাজার বলছি, আঠারো চাইছি।
কত কত বলছো? আর চাইছে কত? আঠারো।
দিয়ে থাপড় দে।
একশো বারো, একশো আঠারো।
এটা কাজে মনে নাকি
দর্শক আমরা দেখি আরো দু একটি গরু তথ্য নেব। লাইফ ওয়েটে যে গরুগুলো কিনছেন বেশি, একশো চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হাজার।
আচ্ছা, এক গোস্ত হবে।
এটা মোটামুটি পত্তা হয়েছে, গোস্ত হবে।
আচ্ছা, মনে করো যে এই তিনশো সত্তর, এটা কি কন্টিনিউ থাকবে না এক মাস
এটা এক মাস কথাবার্তা হয়েছে সেরকম,
তারপরে
তারপরে কমতে পারে বাজার,
বাজার কমতে পারে না বাড়তে পারে?
বাড়বে না,
বাড়বে না, বাজার কমবে, কমবে।
কমবে,
তার মানে তখন রেটও কমে আসবে।
রেট কমাই দিতে হবে না। তা ও কোথাও তখন তো গোস্তটা ওকে বেশি লাভ করতে হবে যে।
আচ্ছা, দেখি আমরা
খালা মানে কি করবি, এটা বার করবি তুই খালা মারে।
কত চাই, কত চাই?
সাড়ে চামটি
সাড়ে চামটি। কত বলছো?
কোয়া পঁচিশ কত
হুম, পঁচিশ।
বলো বলো
পঁয়তাল্লিশ দাম।
বলো ভাই, আপনি বলেন, আপনি বলেন, তারপর আমি বলে দেবো। আপনি এক দশ হাজার বলেন, আপনি বলেন। কুয়ার এদিকে
দেড়শো ভাঙে আলাম নেই,
আপনি তিনি বলেন না, দিবে না তো। সাড়ে চামটি দাম,
সাড়ে চার
চামটি নেবেন, দাম চলবে।
লেভেল চামটি।
খালি গরু হলে হবে না। হ্যাঁ, এটা গরুর দাম ছিল একশো ষাট, দেড়শো। তা আমরা বাদলা কিছু খিলানি খবর দেখা হয় না, কি খবর বাইরে হচ্ছে?
হুম, কন্ট্যাক্ট নাম্বারটা বলো তো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, প্যাকেজ প্যাকেজ সহ। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে চট্টগ্রামের ব্যবসায়ী লাইফ ওয়েটে যে গরুগুলো কিনবেন আর সেই গরুগুলোর হাট থেকে কেনা দাম আমরা আপনাদের জানাচ্ছি। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
মানুষের কথা চিন্তা।